Hello guys, আসসালামু আলাইকুম, welcome back to my channel, Facebook page, YouTube channel Imtiaz vlog. তো আজকে আমরা বের হইতেছি, মূলত আমরা যাবো হচ্ছে পতেঙ্গা সি বিচ। আর আমরা হচ্ছে মূলত দুইটা গাড়ি যাইতেছি। আমার দুইটা গাড়িতে মূলত হচ্ছে আমরা হচ্ছে আমার দাদু, ফুফু আর জেমারা সহ যাইতেছি, আর আমরা কাজিনরা আছে। তো অলরেডি হচ্ছে আমরা রওনা দিয়ে দিছি। আর আমাদের হচ্ছে যে টাইগার পাস থেকে একদম হচ্ছে গাড়ি নিয়ে অলরেডি রওনা দিই, কারণ এখান থেকে প্রায় দশ মিনিটের মতো লাগে যাইতে। আর আজকের ওয়েদারটা খুবই সুন্দর, একদম মনের মতো। তো আমরা হচ্ছে আমার কাজিন ফুফুরা হচ্ছে আনন্দ করতে করতে অলরেডি হচ্ছে চলে যাই। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং কি আমাদের সাথে আপনারা এনজয় করবেন। অলরেডি আমরা হচ্ছে পতেঙ্গার কাছাকাছি চলে আসছি, আর এখানে দাঁড়িয়েছি হচ্ছে মূলত টোল দেওয়ার জন্য। আর সামনে গাড়িটা হচ্ছে আমাদের, অলরেডি আমার কাজিনরা হাত নাড়াইতেছে। এরপর হচ্ছে আমরা আবার রওনা দিই। আর এরপরে চলে আসি একদম কর্ণফুলী টানেলের সামনে। আমরা হচ্ছে ওদিকে যাব না, আমরা সরাসরি হচ্ছে পতেঙ্গা বিচের দিকে যাব, মানে একদম ঘাটের দিকে যাব। তো অলরেডি হচ্ছে আমরা সবাই চলে আসছি, আর সবাই হচ্ছে গাড়ি থেকে নামতেছে। সবাই খুবই এক্সাইটেড, কারণ তারা হচ্ছে অনেক আগে আসছিল, এরপরে আসে নাই। আর বর্তমানে পতেঙ্গা বিচটা খুবই সুন্দর করা হয়েছে, মানে দেখতে ভালো লাগে এখন। আর হচ্ছে আজকে ওয়েদারটা হচ্ছে খুবই সুন্দর লাগতেছিল। এরপর হচ্ছে আমরা সবাই হচ্ছে যাই হচ্ছে একদম ঘাটের দিকে। আর এখান থেকে হচ্ছে সমুদ্রের পুরো ভিউটা দেখা যাইতেছিল একদম। আজকের মানে ওয়েদারটা খুবই অস্থির লাগতেছিল। আর আমরা হচ্ছে খুবই তাড়াতাড়ি আসি, প্রায় হচ্ছে আমরা তিনটার দিকে চলে আসি। ওই সময় মানে হচ্ছে একদম সূর্য হচ্ছে একদম সমুদ্রের দিকে ঢলে পড়তেছিল, ওইরকম অবস্থা। তো আমরা হচ্ছে এরপর হচ্ছে চলে যাই একদম ঘাটের দিকে। ঘাট থেকে হচ্ছে আমরা নিচের দিকে নামবো। আজকে দেখি এখানে প্রচুর পরিমাণে ভিড়, মানে আমরা হচ্ছে খুবই তাড়াতাড়ি আসার চেষ্টা করছি, তাও দেখি ভিড় বেশি। এরপর হচ্ছে আমরা হচ্ছে বিচের একদম পিছনের দিকে চলে আসি, যেখানে হচ্ছে মানুষের একদমই ভিড় কম। আর এরপর হচ্ছে আমরা হচ্ছে কিছু খাবার দাবার অর্ডার করি। তারপর হচ্ছে আমার দাদু বলতেছে একটু সমুদ্রের দিকে যাবে, মানে হচ্ছে একটু ফানি টানি ধরবে আর কি। তো আমার দাদু, জেঠিয়ামা, আমার বোন, কাজিনদেরকে নিয়ে হচ্ছে আমি সহ হচ্ছে একটু যাই। আর সেখানে যাই হচ্ছে আমরা হচ্ছে একটু শয়তানি টয়তানি করি আর কি সবাই মিলে। আর আমরা হচ্ছে অনেকক্ষণ পানির মধ্যে ছিলাম, মানে যতটুকু নামা যায় আর কি। আর আমার ছোট বোনরা হচ্ছে অনেক মজা করতেছিল। আর যে সমুদ্রের পাশের যে বাতাসটা, এটা হচ্ছে একদমই মানে একদম শীতল ভাবে ছিল গায়ের মধ্যে, মানে একদম ঠান্ডা ঠান্ডা অনুভূতি হইতেছিল। আর আমরা হচ্ছে খুবই শয়তানি মজা মাস্তি করি সবাই মিলে। আর এদিকে দেখি হচ্ছে আমার বোনেরা হচ্ছে দেখি মাঠে মানে বালির মধ্যে আর কি তারা কি কি জানি লিখতেছিল। তো তাদের সাথে হচ্ছে আমিও যুক্ত হই আর কি, আমি হচ্ছে একটু শয়তানি করি আর কি। এরপর দেখি হচ্ছে একটা প্লেন যাইতেছিল একদম মাথার উপর দিয়ে। এরপর হচ্ছে আমরা সবাই আবার হচ্ছে ব্যাক করি, কারণ আমরা কিছু খাবার অর্ডার দিয়ে গেছিলাম, ওগুলা চলে আসছে। তো সেগুলো হচ্ছে খাওয়া দাওয়া শেষ করে হচ্ছে আমরা হচ্ছে আবার হচ্ছে রওনা দিই।
আর হচ্ছে একদম হচ্ছে বিকেল হয়ে গেছিল। তো তারপর হচ্ছে তারা হচ্ছে আমার বোনেরা হচ্ছে কি জানি কিছু কিনবে, তো সেগুলো হচ্ছে তারা দেখতেছিল কি কি নিবে। এরপর হচ্ছে আমরা সমুদ্রকে বিদায় দিয়ে আমরা হচ্ছে উপরের দিকে চলে আসি। আর আজকে কেন জানি প্রচুর পরিমাণে ভিড় ছিল। আর এরপর হচ্ছে একদম অন্ধকার হয়ে আসে, মানে মোটামুটি যেটা ক্যামেরাতে বোঝা যাইতেছিল না। আর আজকে কেন জানি জোস একটা ওয়েদার ছিল। আর এরপরে হচ্ছে আমাদের হচ্ছে গাড়ি চলে আসে, আর আমরা হচ্ছে গাড়িতে উঠে হচ্ছে রওনা দিয়ে দিই যাওয়ার উদ্দেশ্যে। তো আমরা হচ্ছে মজা করতে করতে হচ্ছে বাসার দিকে রওনা দিয়ে দিই। আর যাওয়ার সময় সূর্যটা একদম লাল হয়েছিল, যেটা হচ্ছে একদম দেখার মতো। তো আমরা হচ্ছে খুব এনজয় করতে করতে হচ্ছে বাসার দিকে যাই।
उड़ना है ऊंचा सोचे हम बड़ा, जाना है मंजिल तक तो चल जरा।
তো আমরা হচ্ছে একদম আনন্দ করতে করতে হচ্ছে বাসার সামনে চলে আসি অলরেডি। তো একটু পরে হচ্ছে আমাদের গলিতে ঢুকবো। তো অবশেষে আমরা হচ্ছে বাসায় চলে আসছি। তো আজকের দিনটা খুবই ভালো কাটছে আমাদের জন্য।
তো ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং কি এনজয় করবেন। সিয়াম,
সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন আমাদের এক দুই বছরে এক মিলিয়ন হয়ে যায়। আর সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, আমাদের ভিডিওটা ভালো লাগলে শেয়ার দিবেন।
সো আজকের যতটুকু ট্যুর বা ঘোরাঘুরি হয়েছে এখানে শেষ করলাম। সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং কি এনজয় করবেন। আর সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো টাটা।